এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো আজকে সকাল থেকে ব্লগটা এই দেখো, সকালবেলা উঠে ঘরটার পরিষ্কার করে বাবুকে স্কুলে পাঠিয়ে দিয়েছি আর কি। আর অনেক জামা কাপড় হয়ে গেছে এখানে দেখতে পাচ্ছ, ওগুলো আমি কাচবো আর স্নানও করে নেব। তারপর তার তার মধ্যে রান্নাটাও করে নিতে হবে। আর কালকে যত জামা কাপড় ছিল ধুয়েছি সবগুলো এখন ভাঁজ করে নেবো। চলো, সমস্ত জামা কাপড়গুলো আমি ভাঁজ করে নিয়েছি, এগুলো ছিল কালকে ধোয়া। চলো এগুলো রেখে দিই, আর এইগুলো এখানেই রাখি, সেই কারণে ওটাই রাখতে হবে। চলো রেখে দিই আর। তো জামা কাপড়গুলো রেখে দিয়েছি এখানে দেখতে পাচ্ছ সবগুলো। আর ওই ঘরের শোকেসেও রেখেছি অনেক কিছু শীতের আর কি, ওই ঘরের শোকেসটাই শীতের জামা কাপড় সব। যেহেতু আমার সিঙ্গেল শোকেস ওই ঘরেরটা, ওর জন্য সব জামা কাপড় ধরে না, তাই এখানেও রাখি হয়। আর আলনায় তোমার দাদা ভাই জামা কাপড় জামাটা রাখে আর কি সোজা করে, তো সেই কারণে অ্যাডজাস্ট করে নিয়ে আর কিছু করার নেই। আর চলো চলে আসলাম এখন আমি রান্নাঘরে। আর রান্নাঘরে যে চাল ভিজিয়েছি, চালটা ভিজছে, আর যে কটা বাসন আছে গুছিয়ে নিই, আর কটা বাসন আছে ধুতে হবে, তো ওগুলো ধুয়ে নিই আর কি। এখন বাসন টাসন সব ধোয়াটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো চালটা ভিজিয়ে রেখেছি, বেশিক্ষণ লাগবে না ভাত হতে। আর দেখি কি করে ডাল রান্না করে একটুখানি। এইটার মধ্যে আমার সব রাখা ময়দা।
তো এখন এখানে ভাজাটা হয়ে যাচ্ছে, তো কন্টিনিউ হচ্ছে ভাজাটা, এখন তুলে নেবো আর কি। তো হয়ে গেছে কুমড়ো ভাজা আর বেগুন ভাজা। যেহেতু আজকে নিরামিষ, তো নিরামিষ এগুলো করছি।
হ্যালো বন্ধুরা, তো এখন তো দেখতে পাচ্ছ ভাতটা বসিয়ে দিয়েছি, আর প্রেশার কুকারে হচ্ছে ডাল। আর এখন কুমড়ো কাটছি, এখানে কেটেছি মূলো, বেগুন, পুঁই শাকের ডাঁটা, আর বেগুন ভাজা, আলু ভাজা, আর এগুলো গাঁটি কচু। তো এগুলো দেবো এর ভিতরে। এগুলো হলো বোনের বাড়ি, মা দিয়েছে আর কি। আর এগুলো, এটাও বাড়ি বাড়ি থেকে এটা ভাগনা দিয়েছিল কুমড়ো ওদের বাড়ি থেকে। তো চলো কি কি রান্না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে নিরামিষ, তো নিরামিষ হচ্ছে সব।
তো এখানে ফাইনালি নিরামিষ সবজিটা বসিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিয়েছি, কড়াইতে গরম হয়েছে, আর পাঁচ ফোড়ন আর জিরে ফোড়নে দিয়ে দিলাম। তো পাঁচ ফোড়ন আর অল্প কটা জিরে দেবে, দেখবে ভীষণ মানে ভালো লাগে। আর এই কাঁচা লঙ্কা থেতো করেছি আর আদা দিয়ে দিলাম, এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আর সামান্য একটু মানে চিনি দিয়ে দেবে, তো দেখবে নিরামিষ সবজিতে কীরকম আলাদা একটা টেস্ট চলে আসে। আর লাস্টে নামানোর আগে আর কি একটু দেবে জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দেবে, দারুণ টেস্ট চলে আসবে খেতে। আমার তো ভীষণ ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছ, তার আগে আমি পরিমাণ মতন হলুদ, লবণ সব কিছু দিয়ে দিলাম। তো হয়ে এসছে প্রায়। আর এখন জল দিয়েও দিচ্ছি, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো আর কি। তো পাঁচমিশালি সবজি আর গাঠি কচু দিয়েছিলাম, তো গাঠি কচু দিলে আমার ভীষণ ভালো লাগে সব। আর বাবু বলছে আমি আলু ভাজা খাবো, ওর জন্য আবার একটু আলু ভাজা করে নিলাম। তো আলু ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব, কারণ বাবু ভীষণই পছন্দ করে আলু ভাজাটা। আমরাও করি কিন্তু অতটা বেশি না, কিন্তু ও বেশি পরিমাণেই পছন্দ করে, তাই ওর আলু ভাজাটাও তুলে নিচ্ছি আর কি। আর এদিকে ডালটা সোমবারে দিয়ে দেবো আর কি। তো হয়ে গেছে সবজিটা। এখন একটু জিরের আর ধনিয়ার গুঁড়ো মানে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা এখন দিয়ে মিক্সড করে নামিয়ে নিলাম। তো কেমন হয়েছে কমেন্টে জানিও। আর এদিকে ডালটা ফোড়ন দিয়ে দেবো, আদা জিরে আর পাঁচফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ই করে, আর তেজপাতা দিয়ে ফোড়নে দিয়ে দিলাম পাশে। ডালটা ফুটলে নামিয়ে নেবো আর কি। তো ভীষণ ভালো হয়েছিল খেতে, আর এত সুন্দর নিরামিষে না মানে সেন্ট বেরিয়েছে। আর আর একটু চিনি দিয়ে দিয়েছিলাম হালকা করে, তো ভীষণ ভালো। এই যে জিরের গুঁড়া ধনিয়ার গুঁড়ো মিশিয়ে এখন এই ডালের মধ্যে দিয়ে দেবো আর কি। ডালটা ঢেলে হয়ে গেছে, তো একটু নাড়া নাড়া দিয়ে দেবো, তারপরে রেখে দেবো। তো হয়ে যাবে, দারুণ সেন্ট বেরিয়েছিল আর খেতেও ভীষণ ভালো হয়েছিল। তারপর এই যে এইগুলো হয়েছিল মেনুতে, এই সবজি সবজি বেগুন ভাজা, আলু ভাজা, ভাত, ডাল।
বাইরের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা আছে আর কি। তো এখন একটু রেস্ট নিই, বাবু আসবে একটু পরে। আর তোমার দাদা ভাই ওই দেখো।
এখন ভাতটা তাড়াতাড়ি চটপট করে বেড়ে নিচ্ছি। তোমার দাদাভাই বাবুকে নিয়ে এসে উনি খেতে বসে যাবে, সেই কারণে আমি আগে ওনার ভাতটা রেডি করে নিচ্ছি, কারণ এসে যেন খেতে বসতে পারে। আর যেহেতু যাবে।
এখন স্কুল থেকে শুনু পাপ্পা।
তোমাকে জল দাওনি, বন্ধুর বোতল দিয়ে খেলাম।
হ্যাঁ তাই?
আগুন
কার নাম কি?
রায়হান রায়হান হুম
হ্যাঁ না না, রায়হানের কাছ থেকে খেয়েছো? ও ঠিক আছে, কি করা যাবে আর, খেয়াল করা হয়। এখন খাবে ভাত।
আমার আমার পরীক্ষা
আর তুমি কি খাবা বাবু? ভাত। এখন যাচ্ছি অফিস। আমি স্নান টান করে চলে এসেছি, চলো পুজো দিয়ে দিই। স্নান টান করে পুজো দিয়ে দিয়েছি ঠাকুরকে, খাবার প্রসাদ দিয়ে দিয়েছি আর কি।
আর কটা জামা কাপড় ছিল কাচলাম, ঘর মুছলাম, পরিষ্কার করলাম, মানে সব কাজ কমপ্লিট প্রায়। এখন বাবুকে স্নান করাবো, ওকে পড়াতে আসবে, ওকে রেডি করিয়ে পড়াতে দিয়ে দিতে বসাবো আর কি। তাহলে আমার অনেক কাজ হয়ে যায়। তারপর একটু রেস্ট নেবো, আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো কন্টিনিউ দেখতে থাকো।
এতে এখন দিয়েছি এই আপেল কেটে, আর এখানে কলা মুড়ি খাবে, তো খাচ্ছে।
খবর দেখছে। আর তো তোমার দাদা ভাই চলে এসছে অফিস থেকে, খাচ্ছে এখন। আর চলো আমি এখন একটু ঘরটা ঝাড় দেবো, এখন ঘরটা ঝাড় দেবো আর রান্নাঘরটা একটু গোছাবো। চলো কন্টিনিউ দেখতে থাকো। জামা কাপড় রয়েছে, এখন আনতে দিতে হবে।